Hello friends, welcome to our YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। একটি চিকিৎসা বর্জ্যের নাম লেখো বা উদাহরণ দাও, এটাই তোমাদের প্রশ্ন। প্রত্যেক বছর মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষায় দশম শ্রেণী, সেই দশম শ্রেণীর টেস্ট পরীক্ষাও এসে থাকে। তো এই প্রশ্নটার উত্তর হবে কি না চিকিৎসা বর্জ্য। অনেক উদাহরণ হতে পারে, তো রক্ত মাখা তুলো হতে পারে, ঠিক আছে, রক্ত মাখা তুলো এটা এক প্রকার হতে পারে। ইঞ্জেকশানের সিরিঞ্জ এটাও হতে পারে, অর্থাৎ শুধু সিরিঞ্জ বলে যা যেটাকে আমরা ডাকি, ঠিক আছে, সিরিঞ্জ এটা এক প্রকার হতে পারে, অনেক হতে পারে। স্লাইনের বোতলের যে মানে স্লাইন দিয়ে দিয়ে দেওয়ার পর যে অবশিষ্টাংশটা থেকে থাকে, অর্থাৎ যেটা ওই প্লাস্টিকের যে বোতলটা থাকে সেটা হতে পারে, অনেক রকমের হতে পারে। তো এইগুলোর মধ্যে তোমরা উদাহরণটা দিয়ে দেবে। তো এই প্রশ্নটার উত্তর এটা এরকমই দেবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, তারপরে হচ্ছে তোমাদের পাঁচ নাম্বার যে সমস্ত মান বিশিষ্ট প্রশ্নগুলো তার উত্তর আমি এক একটি প্রশ্ন করে এবং উত্তর এরকমই আলোচনা করছি। প্রত্যেকটি নাম্বার ওয়াইজ প্লেলিস্ট করা রয়েছে আলাদা আলাদাভাবে, সমস্ত প্লেলিস্টগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এবং আগামী দিনে ইলেভেন টুয়েলভ ও কলেজ স্তরের সমস্ত ক্লাস পেতে এবং সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।